আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনি আপনার বন্ধুদের সাথে আড্ডায় বসে আছেন। হঠাৎ একটি তথ্য বলে দিলেন যা তারা কেউ জানে না। সবার চোখ তখন শুধু আপনার দিকে। আজকের ভিডিওর তথ্যগুলো আপনাকে ঠিক সেই ক্ষমতাটাই দেবে। তাই মন দিয়ে দেখুন, কারণ প্রতিটি সেকেন্ডে লুকিয়ে আছে নতুন কিছু জানার সুযোগ। তাই আর দেরি নয়, চলুন এখনই শুরু করি আজকের এই আকর্ষণীয় ভিডিওটি। আর আজকের কুইজের উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। Video is start now. নতুন একীভূত ইসলামী ব্যাংকের জন্য সরকার প্রাথমিকভাবে কত টাকা মূলধন দেবে? নতুন একীভূত ইসলামী ব্যাংকের জন্য সরকার প্রাথমিকভাবে 20,200 কোটি টাকা মূলধন দেবে। বাংলাদেশের প্রথম জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় গড়ে তোলা হচ্ছে? বাংলাদেশের প্রথম জাপানিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হচ্ছে 2500, নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় গঠিত হয় কবে? বাংলাদেশে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় গঠিত হয় 1989 সালে। কাতারের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কাতারের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হল শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভিন কবে মৃত্যুবরণ করেন? প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভিন মৃত্যুবরণ করেন 13 সেপ্টেম্বর 2025। হাসলি বাঁকের উপকথা উপন্যাসটি কার লেখা? হাসলি বাঁকের উপকথা উপন্যাসটির লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ডুলাহাজরা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? ডুলাহাজরা সাফারি পার্ক অবস্থিত কক্সবাজার জেলায়। কান চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র কোনটি? কান চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র হল মাটির ময়না। ইউএনডিপি এর বাংলাদেশের আবাসিক প্রতিনিধি কে? ইউএনডিপি এর বাংলাদেশের আবাসিক প্রতিনিধি হল স্টেফান লীলা। আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে কে পরিচিত? আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে পরিচিত সিমোনি বাগবো। আজকের কুইজ, তিয়ানআনমেন স্কয়ার কোন দেশে অবস্থিত? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।